আমি সকালবেলা উঠে বলেছি মামা একটু ওয়াইপসটা নিয়ে আসো, নিয়ে এসে একটু এগুলো মোছো। ঠিক ভিতর থেকে একটা ওয়াইপস বার করে এনেছে, বার করে এনে এখানে মুছছে।
এই যে
দেখি কিসের, ও বাখালকে বার করা হয়েছিল কানের দুল,
আমি বের করে।
তুমি বের করেছিলে, আমি জানি তো মা। না রেখে দাও তো, এটা এটা রেখে দাও, কানের দুলটা রেখে দাও।
আমার মধ্যে তোর সব ভুলে ফেলে গেছে বোধহয়।
পারবে রাখতে মা?
না,
পারবে না বলো?
আর রাখতে পারবো, রাখতে পারবো।
হ্যাঁ এবার রেখে দাও, ওখানে রেখে দাও, এমনি রেখে দিলেই হবে। রেখে দাও, রেখে দাও।
না না,
হ্যাঁ হ্যাঁ, thank you.
পুকু পুকু করে খেয়ে নে তোমার, পুকু পুকু করে।
আমার শোনা মা, তোমার ক্লিপটা মাথায় পরে নাও।
শোনা মাটা ভালো না।
এটা এটা এরকম করে উঠতে।
ওটা ক্লিপের মধ্যে করে মুছতে হয়। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. 10:18 হয়ে গেছে আজকে, আমার এক্ষুনি বেরিয়ে যাব। আর আজকে মারাত্মক বৃষ্টি হয়েছে কালকে সারা রাত, সব জায়গায় জল। আমি জানি বেরোচ্ছি, জানি না কত অবধি ট্রেন চলছে, কি হচ্ছে। ওইদিকে তো বলছে ক্যান্টনমেন্ট অবধি চলছে, তারপরে আর যাচ্ছে না, অভিযাননগর যাচ্ছে এখন, সকালে শুধু ক্যান্টনমেন্ট অবধি আসছিল। দেখা যাক কি ট্রেন পাই না পাই। অরিন্দমও বেরিয়েছে, এবার কতদূর কি যেতে পারবে সেটাও বলতে পারবো না। দেখা যাক, চলো বেরোই, পরে আসছি। আজকে বা বসুন্ধরা আসার কথা আছে, ওকে ফোন করতে হবে যে কি রে তোদের ওদিকে কি অবস্থা। দেখা যাক, চলো যাই, পরে আসবো আবার। বাজে এখন 4:15। সকালে বেরোনোর পর থেকে আর কোনো ক্লিপ নিতে পারিনি, এত জল চারিদিকে আজকে রাস্তায়। এমনি তো আমার ট্রেনে করে যেতে আসতে মাথাটা আজকে খারাপ হয়ে গেছে। তবে তার মধ্যে একটা ভালো জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে বাপ্পা আর অতসী এসছে। বসুন্ধরা আজ আসার কথা ছিল, বাট ও ট্রেনের জন্য আসতে পারেনি। বাপ্পা অতসী আজকে এখানে থাকবে, ওদের কালকে সকালে ফ্লাইট আছে, ওরা যাচ্ছে মেঘালয়। তো ওরা আজ থাকার কথা ছিল কালীঘাটে, বাট ওখান থেকে সকালবেলা আসাটা হয়তো অতটা বেশি পসিবল হবে না, তো ওরা আজকে এখানেই আছে, এখান থেকে এয়ারপোর্ট কাছে পৌঁছে যেতে পারবে, চাপ নেই। ওরা জাস্ট খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে গেল, আমিও একটু রেস্ট নিতে আসলাম। বিকালে উঠি, তারপর আবার সবার সাথে দেখা হচ্ছে। মিহি এখন ঘুমাচ্ছে, মিহি উঠুক তারপরে দেখা হবে। কি এনেছে মা তোমার জন্য?
বন্ধু
কটা?
একটা দুটো
দুটো বন্দুক। আর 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 কি?
দেখি
এটা কি কালারের বন্দুক?
গ্রিন কালার,
না, সব দেখো, দেখে নাও।
ভালো করে দেখো, এটা কি কালারের?
সবুজ কালারে,
হ্যাঁ,
পিঙ্ক কালারের।
পিঙ্ক কালার।
আর একটা কি এনেছে ওইটা হোয়াইট কালারের?
এটা
ওই যে হোয়াইট কালারের,
এটা কি ক্যাপ না?
বল বল
হোয়াইট কালারের কি এটা বল? আর এইটা কি তুমি জানো? জানো এটা কি?
বন্দুক এখানে দিয়ে ফাটায় না, ফটাফট সেইটা
এইটা কি জানো কি তুমি?
এটা দোকান
এখানে দেখাচ্ছেন তো, দেখো
এটা কার ছিল?
আমার ছিল,
আর কার ছিল? ছাদে গিয়ে না, বিড়া থেকে
ট্রেন দিয়ে কিনেছি। কত নিচে?
30।
হ্যাঁ, ভালো বন্দুক না।
কত বিড়া থেকে নিয়ে এসেছি, বিড়াতে কত কম দাম।
এইটা ভালো ওটার থেকে। এইটা এখানে 50 টাকা নিচে বিক্রি।
হ্যাঁ কত কম দাম এগুলো মা। এইটা কার কাছে ছিল? গোলু দাদার কাছে না? হ্যাঁ চল আমরা ফাটাই, পুজো এসে গেছে। ডিঙ্কি টিকিট ডিঙ্কি টিকিট ডিঙ্কি টিকিট। এই এই কে ভয় পাচ্ছে?
আমার দুটো।
কে ভয় পাচ্ছ মা? ও মা কেমন কেমন?
ওইটা বেরোচ্ছে, ওইটা বেরোচ্ছে।
হ্যাঁ ভালো না?
এখন তাদের বেরোচ্ছে না, তাই একটা তাদেরটা বেরোচ্ছে, ওইটা বেরোচ্ছে,
হ্যাঁ বাবা
ওইখান থেকে।
হ্যাঁ,
আমারটা কেমন হয়?
তোমারটা কেমন হয় দেখি।
তোমারটা করো তো।
বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, ভয় পাচ্ছি আমরা, ভয়ে সবাই ভয় লাগছে।
আরে বাবা, আমি তো ভয় পেয়ে যাচ্ছি। আমরা ভয় পাচ্ছি তো সব। এই মিহির হাতে বন্দুক, আমরা ভয় পাচ্ছি।
বাবা রে বাবা, দেখি আরেকবার পাতো, আরেকবার পাতো। বাবালে কি ভয়, ভয়। বাদাম আমন্ড আর কি আছে এখানে?
কাঁচা বাদাম বিক্রি করছে। সেই গানটা মা, কাঁচা বাদাম
আমন্ড, আর এটা ডাল, আর এখানে এটা কি আছে?
বিক্রি করতে পারবো না।
এটা কি মা?
কি মামাকে ডাকো।
মামাকে ডাকো,
এটা কি বিক্রি করছো তুমি?
ডাকো ডাকো।
কি বিক্রি করছো মা একটু বলো।
এটা হয়
না এটা এটাই হয় না, তুমি তো জানো এটা এটাই হয় না, এইটা এটাই হয় নাকি দেখো তো। হ্যাঁ ঠিক ঠিক ঠিক। বাবা মাপামাপি হচ্ছে এখন। এরকম করে করে না, পড়ে যাবে তো সব ডাল। তাহলে দোকানের লোক এসে কিনবে কি করে? হুম হুম ব্যাস, ডাল আর আমার একসাথে কালকে ভাজা খাওয়া হবে।
ওটাই করছি।
বলছে
হ্যাঁ,
আর একটু দাও।
তোমার ডালের কত কেজি?
আমি একটু ভালো না।
কত টাকা, কত টাকা দাম, কত টাকা দাম? মগ তো, মগ নিয়ে আসো, মগ যাও। এই যে মগ,
ওই তো মগ, একদম ঠিকঠাক মগ আছে তো।
মগে করে এটাতে মেপে মেপে দাও। আমি নেবো তো, আমাকে ডাল বিক্রি করবে তুমি?
1 কেজি দাও, 1 কেজি।
কত পয়সা, কত দাম? ও মা, কত দাম?
কত মাসিমণিকে দাও তো, মাসিমণিকে বলো কত দাম বলো। তারা আগে ও ছড়িয়ে ছিটিয়ে নিক একটু।
তো
সবাই তো তুমি করে
একটা খালি পেটে দাঁত তোলা যাবে, খাই দাও। হ্যাঁ খাও খাও।
এটা তোমার নয়, এটা তোমার নয়,
মিমিকে,
হ্যাঁ তোমার পেপার তুমি পড়ো, এটা আমার পেপার, ওকে দাও তো।
মিমিকে ছবিটা আঁকতে বলো, ওই ছবিটা আঁকো।
এটা কি?
এটা তোমার।
হ্যাঁ ঠিক আছে, মিমিকে এই ছবিটা আঁকতে বলো।
হ্যাঁ তোমার পেপার।
আঁকো।
আঁকবো আমি? আমি সর্বনাশ, আমাকে আঁকতে।
এইটা আঁকো।
এটা
এইটা যাচ্ছে, এই খরগোশটা এই দিক দিয়ে হয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে বলো তো?
ওই একটা
কোথায় যাচ্ছে মিহি?
এই বাটনি কেন?
মিহি
বাটনি বাটনি
হ্যাঁ, কোনটা কোনটা কোনটা
পাতনি কেন?
এটা
কোনটা?
পাতনি কেন?
তুমি আঁকো মা। এই দেখো চাকা, আমাদের নতুন গাড়ি মিহি আসবে এটাতে। হ্যাঁ, এটা করে আমরা দুর্গা দেখতে যাবো বলো মিহি, দুর্গা ঠাকুর দেখতে যাবো তো আমরা। এটা কি আছে?
ওকে বলেছে ও কিভাবে গেলেই একমাত্র নিয়ে যাবে মিহি। তুমি এবারে কিভাবে গেলে তোমাকে মা নিয়ে যাবে বলেছে? হেঁটে যাবে তো? হ্যাঁ, ও দাদু পিটুনি দেবে তোমাকে। কি করছো? বাহ,
ধরো তো, খেতে পারছে না তো,
না হ্যাঁ ঠিক আছে, খাই দাও তো।
খেতে পাচ্ছে না দরদ,
হ্যাঁ খাই দাও মাকে, ভালো করে খাই দাও, খেতে পারছে না মা।
জোর করে খাবার
হ্যাঁ হ্যাঁ জোর করে।
জোর করে খাওয়াচ্ছ।
হ্যাঁ যাও যাও দিয়ে যাও।
লঙ্কা লঙ্কা।
মা লঙ্কাতে ভয় পায়। হ্যাঁ খাই দাও তো।
এই দাঁড়াও দাঁড়াও,
উফ বাবা,
হ্যাঁ মুছে দিচ্ছে। হ্যাঁ
একটা কাপড় নিয়ে
হ্যাঁ কাপড় নিতে হবে।
মা লাগিয়ে দিয়েছে, দেখি না একটু মুখটা একটু দেখি না।
আমি দেখেছি, আমি লাগিয়েছি।
হ্যাঁ লাগিয়েছে, ভালো করেছে, মুখটা দেখতে দাও।
ওই ঘরে, মিমি ঘরে।
নিয়ে এটা কে?
মিমি।
ওই কে এটা? অতসী মিমি, আর এটা বাপ্পা মামা, বাপ্পা কাকাই, মামা কাকাই সব।
মিহি এসেই জামাটা ধরেছে, নাকি এই জামাটা ভালো লাগছে? ভালো লাগছে জামাটা? চলো বাবার জামা দেখবো আমরা, বাবার টি শার্ট নেবে বলেছে।
না, আমি ওই যাবো, চলা
এই জামাটা কার? কে পরবে এটা? সুন্দর লাগছে।
একটু ভালো লাগছে,
আর চলো বাবার একটা কোনটা ভালো লাগছে খুঁজে আসি। আসো আসো, বাবার একটা কোনটা ভালো লাগছে খুঁজে আসি, চলো
এটা ভালো লাগছে।
চলো চলো বাবার জামার দিকে যাই, চলো চলো। বাবা টি শার্ট নেবে বলেছে। এইদিকে এইদিকে মা, এইদিকে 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 এইদিকে, আমার দিকে, ওখানে না মা, চলো ওইদিকে চলো।
এটা এটা
এইটাও না, এটা তো প্যান্টু। টি শার্ট দেখবো আমরা, চলো।
এটা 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 না, এইটা
টি শার্ট বলছি, আসো এদিকে আসো। এইটা না, এইটা ভালো না, ওইদিকে টি শার্ট দেখবো চলো।
না না, এটা না, এটা।
বাবা টি শার্ট নেবে বলেছে, চলো।
সবাই চলে যাচ্ছে না, সবাই চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সবাই চলে যাচ্ছে বলো, চলো দেখি একটা টি শার্ট নিই, চলো।
এখানে এসে চুপ করে বসে আছে, কিছুতেই নামবে না। বলছে কত লোকজন না, দাঁড়াও লোকজন চলে যাক। চলো মা, ওই যে একটা ভাই ডাকছে ওদিকে, আয় আয় দেখে আসি কোন ভাইটা ডাকছে। আস্তে করে নামো, পড়ে যাবে নাহলে, আস্তে করে নামো। হ্যাঁ দাঁড়াও, নেমে দাঁড়াও। হ্যাঁ এবার এদিক দিয়ে আসো, এই দিক দিয়ে, আমার দিক দিয়ে আস্তে করে হাঁটে হাঁটিয়ে যাবো। নামাতে পেরেছি, চলো। হ্যাঁ মায়ের জন্য একটা পছন্দ করো তো, মাকে বাবা একটাও জামা কিনে দেয়নি এবারে।
তাহলে ফোন কিনে দিচ্ছে হলো না।
এইটা এইটা
হ্যাঁ দেখি দেখি কোনটা, দেখি দেখি কোনটা দেখাচ্ছ।
এইটা এটা পচা, হ্যাঁ ভালো না রে।
হ্যাঁ খারাপ না, ভালো দেখতে। বলো ফোন তো ইউজ করার জন্য, একটা জামা কিনে দিতে বলো।
ও তাহলে ফোনটা ক্যান্সেল করে দেবো? আমি ফোনটা ক্যান্সেল করে দিই?
হ্যাঁ একটা ছোটখাটো জামা কিনে দাও মাকে, বলো।
ছোট কথা।
বলে আমার অনেক আছে, নেবে?
বলো না না, একটা ছোটখাটো জামা কিনে দাও মাকে।
বলে আমার আছে আছে, তুমি নেবে?
বলো এই ব্ল্যাক কালারের জামাটা আমার ভালো লেগেছে, এটা কিনে দাও।
বলে আমার ভালো লাগেনি একদম।
মা এই ব্ল্যাক কালারের জামাটা ভালো। হ্যাঁ ভালো না?
না না
চল তোকে ভালো জামা দেখাচ্ছি, আয়। দেখ তো এই জামাটা ভালো, এই গ্রিন কালারেরটা। হ্যাঁ তুই আমার বাবার দলে হয়ে আয় এদিকে আয়, দেখাচ্ছি তোকে আমি।
না না
এই যে এইটা, এইটা তো দারুণ।
না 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 না
হ্যাঁ তাহলে একটা ভালো জামা পছন্দ করে দে আমাকে।
নেই এখানে নেই,
তুই এখন
হ্যাঁ
আর বাড়িতেই তো আছে কত।
তাহলে আমাকে বাবা কিন্তু একটাও জামা কিনে দেয়নি পুজোয়।
ওইটা ওইটা তখন
ওইটা দেখেছিস আমার মেয়ের চয়েস দেখেছিস? আয় দেখো মিহির চয়েস, এই না হলে আমার মেয়ের চয়েস দেখ একটু।
ভালো এটা পচা,
এটা ভালো মা, ভালো, হ্যাঁ ভালো। এইবারে না করতে পারি। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, অরিন্দম একবার আয়।
কালারটা ঠিক ভালো না বলো, আর একটু ভালো হতো। হ্যাঁ দেখেছি।
হ্যাঁ এইটা ভালো বলো মা, এইটা সুন্দর।
না না তোমাকে ঠিক ভালো লাগবে না এটাতে।
ওইটা ভালো
তাহলে এটাই দে।
এটা আরো আছে।
না, ভালো এটাই।
হ্যাঁ তোমার জন্য।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলে।
ও কোথায় যাচ্ছে? আরে ও কোথায় যাচ্ছে? আরে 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 এটা কি হচ্ছে? আরে তোমার কোন জুতোটা পছন্দ দেখো, বাবার জন্য একটা জুতো পছন্দ করে দেবে?
এইটা
ওটা বাবার হবে না।
তাহলে
ও এ বাবা
একটা বাবার জন্য
দেখ দেখ ওকে দেখ, এই জুতোয় হাত দিতে নেই। তোমার জুতো দেখবে?
এই এই এই
<laughs>
না না, এটা হবে না তোমার, এটা অনেক বড়দের।
এটা পিপির পায়ের জুতো।
এটা রেখে দাও, এটা অনেক বড়দের মা,
এ বাবা,
এটা হবে না। না রে, এটা তো আরোই বড়,
না না, এগুলো সব বড়।
তা বড়দের। তোমার জুতো তো নেওয়া হয়ে গেছে মা,
আমার জুতো নেব।
তোমার জুতো কমপ্লিট শপিং।
চলো চলো, আমি নেবো আমি।
আজ তুমি দেবে কাকে?
কাকে কিনে দেবে তুমি?
কাকে, বাবাকে না মাকে? বাবাকে, মাকে?
মাকে।
এইটা মায়ের পায়ে হবে না।
তুমি হবে।
নতুন জামা পরে আজকের মতন মিহিরানির কিন্তু ঘোরাঘুরি কমপ্লিট। জুতোটা যদি ওর পছন্দ হয়েছিল, কিন্তু ওর পায়ে একদমই হবে না। আর বাচ্চাদের আমার মনে হয় এরকম জুতো এক্ষুনি না পরানোই ভালো, তাই জন্য জুতোটাকে দিইনি। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।